আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুস্বাদু যে হিমসাগর আমগুলো, তো এই হিমসাগর আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো আপনারা সকলেই জানেন যে হিমসাগর একটি কড়া মিষ্টি জাতের আম। তো আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের জেলা এবং উপজেলা পর্যায়ে এই হিমসাগর আমগুলো ডেলিভারি করছি। তো যারা আমগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনটা দাও একটু, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন 01716-445442 এই নাম্বারে। এবং যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের imo এবং whatapps রয়েছে, আমাদেরকে সরাসরি ফোন করুন। এই আমগুলো 4টা থেকে 5টাতে কেজি হয়, তবে খুবই সুস্বাদু এবং প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করুন বা ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে এই সুস্বাদু এই আমগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি তো ইনশাল্লাহ ডেলিভারি করছি। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে সরাসরি ফোন করুন। আমরা 50% অ্যাডভান্স নিয়ে আপনাদেরকে সারা বাংলাদেশের এবং উপজেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করছি। এইগুলা হিমসাগর আম খুবই সুস্বাদু হয়ে থাকে এবং রসালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো আমরা বিগত 3 বছর থেকে এই আমগুলো ডেলিভারি করছি। আমরা যদি গড় এভারেজ ধরি তাহলে হয়তো এই দুইটা আমের ওজন আপনাদেরকে একটু মেপে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে কতটুকু ওজন হতে পারে। দুইটা আমের ওজন 510 গ্রাম, দুইটা আমের ওজন 510 গ্রাম, তাহলে গড় এভারেজ 4টা থেকে 5টাতে কেজি হবে। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি সাজু মাহমুদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।